আপনি কি পড়াশোনার জন্য একটি স্মার্ট, দ্রুত এবং নির্ভরযোগ্য সায়েন্টিফিক calculator খুঁজছেন, যা দিয়ে স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব ধরনের কঠিন হিসাব মুহূর্তে সমাধান করা যায়? নিয়ে নিন ক্যাসিও FX991ES plus এই ক্যালকুলেটরটি। ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে জনপ্রিয় সায়েন্টিফিক calculator এটি। এই ক্যালকুলেটরে রয়েছে 417টি ফাংশন, যার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন matrix calculation, equation solving, integration, differentiation সহ কমপ্লেক্স নাম্বার সহ আরও অনেক ধরনের অ্যাডভান্স হিসাব। এর ন্যাচারাল ডিসপ্লে স্ক্রিনে ভগ্নাংশ, সমীকরণ, সূচক সবকিছু বইয়ের মতো দেখা যায়, যার ফলে প্রশ্ন বুঝতে সহজ হয়, ভুল কম হয় এবং দ্রুত সমাধান করা যায়। এতে রয়েছে dual power system, battery plus solar, যার ফলে দীর্ঘ সময় ইউজ করা যায় কোনো টেনশন ছাড়াই। যে কেউ SSC, admission test, engineering, medical, university সব জায়গায় নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। দামের মধ্যে এটি সেরা চয়েস। এখন পাচ্ছেন মাত্র 1150 টাকায় এবং আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখনই অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন অথবা ইনবক্স করুন এই নাম্বারে 01812895776। এই নাম্বারে এখনই অর্ডার করে ফেলুন।